সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ গাজায় নিহত, আহত ও বন্দীদের পরিবারের এক হাজার ফিলিস্তিনি হজ যাত্রীকে তার ব্যক্তিগত খরচে এবছর হজ পালনের আমন্ত্রণ জানিয়েছেন। খালিজ টাইমস এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ফিলিস্তিনিদের হজের সব খরচ বহন করবেন খোদ সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। যেসব ফিলিস্তিনির স্বজনরা কারাবন্দী হয়েছে কিংবা ইসরায়েলি হামলায় আহত হয়েছে, তাদেরকেও দেয়া হয়েছে এই ফ্রি হজের আমন্ত্রণ। চাঁদ দেখা সাপেক্ষে সৌদি আরবে আগামী চার বা পাঁচ জুন এবারের পবিত্র হজ অনুষ্ঠিত হবে। ফিলিস্তিনি হজ যাত্রীদের যাত্রার শুরু থেকে সৌদি আরবে পৌঁছা পর্যন্ত প্রয়োজনীয় সেবা ও সুযোগ সুবিধার ব্যবস্থা করতে এরই মধ্যে সব নির্বাহী পরিকল্পনা নেওয়া হয়েছে। সৌদি আরবের ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয় দাওয়া অ্যান্ড গাইডেন্স এসব পরিকল্পনা বাস্তবায়ন করবে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গাজায় অন্তত তিপ্পান্ন হাজার মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।